তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না? কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না? আমরা তো প্রথমেই দেখলাম 5ই আগস্টের পরের দিনই কি করে ইসলামী ব্যাংকগুলো আপনারা দখল করেছেন। এটা কি জনগণ দেখেনি? এটা তো জনগণ দেখেছে।
মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো চালক দলের পক্ষ থেকে জুলাই আগস্টের মহাবিপ্লবের শহীদ রিকশা চালক সহ শ্রমজীবী মানুষের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফাতেহা পাঠ ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান।
মাজার জিয়ারতের কাজ চলছে। একটু সরে দাঁড়ায় ভাইয়া, একটু সরে দাঁড়ায়।
সকাল থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে গাড়িবহর নিয়ে নেতাকর্মীরা জিয়া উদ্যানে ব্যানার ও মিছিল নিয়ে জড়ো হতে থাকে। রাজধানীর খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া থেকে রিকশা ভ্যান অটো চালক দল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক জাহিদের নেতৃত্বে গাড়িবহর ও মিছিল নিয়ে জিয়া উদ্যানে যোগ দেন। এ সময় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বলেন, যারা শেখ হাসিনাকে ক্ষমা করে দিতে চায় তারা কি বোঝাতে চাইছেন? জামাতে ইসলামীকে উদ্দেশ্য করে তিনি এমন মন্তব্য করেন।
আর আজকে বড় বড় কথা বলেন, কলঙ্ক লেপন করার চেষ্টা করেন বিএনপির নামে। পাড়া মহল্লায়, জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল সহ, অনেক সিএনজি স্ট্যান্ড দখল সহ, অনেক টেন্ডার ভাগাভাগির মধ্যে আপনাদের লোকরা কি জড়িত নেই? আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই, খুব নীরবে নিভৃতে সব কিছু অপকর্মের সাথে আপনারা জড়িত। শেখ হাসিনার ব্যাংক আত্মসাতের পর, 5ই আগস্টের পর আপনাদের আত্মসাতও তো জনগণ দেখেছে।
আগামীতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার গঠনের শতভাগ প্রত্যাশায় জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় এই নেতা। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam 24, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার থেকে সরাসরি। আজকে এখানে আমরা যেমনটি দেখেছি সকাল থেকেই কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে অটো রিক্সা শ্রমিকরা এখানে।